টেস্ট সিরিজে হোয়াইট ওয়াশ হওয়ার পর টি টোয়েন্টি সিরিজের শুরুটাও রাঙাতে পারল না টাইগাররা। তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজের প্রথম ম্যাচে বাংলাদেশকে সাত উইকেটের বিশাল ব্যবধানে হারিয়ে চরম লজ্জা দেয় স্বাগতিক ভারত। আর তাই তো ভারতের কাছে লজ্জাজনকভাবে হেরে গিয়ে মাঠের মধ্যেই অজরে কাঁদতে থাকে টাইগার অধিনায়ক নাজমুল হোসেন শান্ত। এদিন টসে হেরে শুরুতে ব্যাটিং করতে নেমে ভারতীয় বোলারদের দুর্দান্ত বোলিংয়ে মাত্র একশো সাতাশ রানে অল আউট হয়ে যায় সফরকারী বাংলাদেশ। আর একশো আটাশ রানের লক্ষ্য তাড়া করতে নেমে শুরু থেকেই বিধ্বংসী ব্যাটিং তাণ্ডব চালায় ভারতীয় ব্যাটাররা। এদিন পাওয়ার প্লেতে বাংলাদেশের বিপক্ষে সর্বোচ্চ বাহাত্তর রান সংগ্রহ করে স্বাগতিক ভারত। শেষের দিকে হার্দিক পান্ডিয়ার টর্নেডো ব্যাটিং তাণ্ডবে এগারো ওভার পাঁচ বলে উনপঞ্চাশ বল হাতে রেখে সাত উইকেটের বিশাল ব্যবধানে জয় পায় বর্তমান বিশ্ব চ্যাম্পিয়নরা। এতে করে টি টোয়েন্টি সিরিজে এক শূন্য ব্যবধানে এগিয়ে গেল স্বাগতিক ভারত। আর এমন দাপুটে জয়ে বাংলাদেশকে লজ্জা দিয়ে ম্যাচ শেষে মুস্তাফিজের সাথে ছেলে খেলা করে হার্দিক পান্ডিয়া। অপরদিকে লজ্জাজনকভাবে হেরে গিয়ে কাঁদতে কাঁদতে মাঠ ছাড়েন টাইগার অধিনায়ক নাজমুল হোসেন শান্ত। হ্যাঁ দর্শক, আপনাদেরকে বলছি, টাইগারদের এমন বাজেভাবে হারার কারণ হিসেবে আপনি কাকে দায়ী করছেন, সেই সাথে পরবর্তী ম্যাচে বাংলাদেশ কি ঘুরে দাঁড়াতে পারবে? জানিয়ে দিন আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।